ফেসবুকের লং ভিডিওর সাথে কিভাবে আপনারা ডুয়েট করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে হয়তো বা দেখছেন ফেসবুকে 5 মিনিট, 10 মিনিট অথবা 20 মিনিটের একটি ভিডিওর সঙ্গে আপনারা অনেকে হয়তো বা ডুয়েট ভিডিও তৈরি করতে চান, কিন্তু অনেকে পারেন না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে কিভাবে আপনারা 10 মিনিটের একটি লং ভিডিওর সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়, কিভাবে এডিট করতে হয় এ সম্পর্কে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা ফেসবুক অথবা ইউটিউবের লং ভিডিওর সঙ্গে কিভাবে আপনারা ডুয়েট ভিডিও তৈরি করবেন। তো এটা করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, যেমন ধরেন আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে।
স্কাই ডাইভিং করে এত মজা।
আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিতে আসার পর এখানে জাস্ট আমি 3 ডট ক্লিক করে আমি যে ভিডিও, যে কোনো ভিডিও হতে পারে, যে কোনো ভিডিও আপনি যেটার সঙ্গে আর কি আপনি ডুয়েট করতে চাচ্ছেন সে ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। তো আমার এখানে আর কি রিলস ভিডিও একটা সেভ করা আছে, আমি জাস্ট এটা ডাউনলোড করব। তো যেমন ধরেন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে শেয়ার বাটনে ক্লিক করব। শেয়ার বাটনে ক্লিক করে এখানে মোড়ে ক্লিক করে দিব। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের স্ন্যাপটিউব অ্যাপের মাধ্যমে আমি এটা জাস্ট এটা ডাউনলোড করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা জাস্ট হাই কোয়ালিটি কিন্তু এটা জাস্ট আর কি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো অটোমেটিক একটু সময় লাগবে এটা ডাউনলোড হতে। আপনাদের সামনে অ্যাড চলে আসতে পারে, তো আপনারা এই অ্যাডটি দেখবেন। তো এটা জাস্ট হয়ে গেছে প্রায় ধরতে গেলে, দেখেন হয়ে গেছে। তো আমাদের এটা কিন্তু অটোমেটিক, এটা অটোমেটিক এখানে প্রায় ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার ডাউনলোড পুরোপুরিভাবে একদম কমপ্লিট। তো এখন আমরা যদি এই ভিডিওটার সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, আপনার ডুয়েট ভিডিও বানানোর জন্য এরকম একটি ভিডিও আগে ক্লিপ নিতে হবে আপনাদের, এরকম একটি ক্লিপ নিতে হবে আপনি যে ভিডিওটার সঙ্গে ডুয়েট ভিডিও করতে চাচ্ছেন। তো আমি এখন ডুয়েট ভিডিওটা এডিট করতে হবে আমাদের যেহেতু, সেজন্য আমরা চলে আসবো ক্যাপকাট অ্যাপটিতে। ক্যাপকাট অ্যাপটিতে চলে আসার পর এখান থেকে জাস্ট আমরা নিউ প্রজেক্ট নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, প্লাস আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখন যে কাজটি করব, যে ভিডিওটা আপনি আর কি ডুয়েট ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ভিডিওটা সিলেক্ট না করে আমরা এখান থেকে একটি ছবি সিলেক্ট করব। যে কোনো একটি ছবি আপনি সিলেক্ট করবেন। যেমন ধরেন আমি এটা ছবি সিলেক্ট করলাম। ছবিটা সিলেক্ট করার পর এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা একটু লং বাড়িয়ে দিতে হবে। আপনার ভিডিওটা যদি মনে করেন আপনি 2 মিনিট অথবা 3 মিনিট এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে এখন আমরা যে কাজটি করব, এখান থেকে এখানে জাস্ট এখানে ওভারলেস এখানে ক্লিক করে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের এখান থেকে জাস্ট ভিডিওটা প্রথমে যদি আপনি থাকতে চান, যেমন ধরেন আমি এই আপনার এই ভিডিওটা প্রথমে দিয়ে দিচ্ছি আর কি, একটু অল্প আপনারা ফলো করেন। দেখেন যেহেতু আমি ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছি আর কি, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের জাস্ট আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি যে ভিডিওটা বানাইছি সেটা আমি জাস্ট এখান থেকে জাস্ট এখানে দিয়ে দিব। দেখেন আপনারা একটু দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি যে কাজটি করব, দেখেন এখান থেকে আমারটার সাউন্ড আমি রিমুভ করে দিলাম আপনাদেরকে জাস্ট দেখার জন্য। এখান থেকে এটা আমরা জাস্ট কেটে দিব, এখান থেকে এটাও আমরা জাস্ট কেটে দিব। কেটে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এটা কেটে দেওয়া হয়ে যাওয়ার পর দেখেন আমার কিন্তু ডুয়েট ভিডিও হয়ে গেল। এখন আমরা যেহেতু এটা সেভ করব, এখানে জাস্ট ক্লিক করে দিব, অটোমেটিক কিন্তু সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি ফলো করেন একটাবার, তাহলে কিন্তু আপনারা লং ভিডিওর সঙ্গে ডুয়েট ভিডিও তৈরি করতে পারবেন। তো এখন আমরা চলে আসবো জাস্ট গ্যালারিতে। দেখেন আমি কিন্তু জাস্ট ভাগ ভাগ করে কিন্তু ভিডিওগুলো তৈরি করা আছে আমার। এখন আমি আপনারা এরকম ভিডিও হয়তোবা আপনারা অনেকেই দেখে থাকছেন যে হচ্ছে এরকম কিন্তু লং ভিডিওর সঙ্গে কিন্তু ডুয়েট ভিডিও করা থাকে, অনেকে আপনারা হয়তোবা দেখে থাকছেন। তো আমি কিন্তু আপনাদেরকে খুব সহজে তৈরি করে দেখিয়ে দিলাম, তো আপনারাও কিন্তু এরকমভাবে তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম টেক কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।